এখন বাজছে দুপুর 12টা। আজকেও আমি সুপ্রভাত, গুড মর্নিং কিছু বলছি না, শুধু বলছি গুড আফটারনুন, কারণ 12টা বাজছে মানে দুপুর হয়েই গেছে। আজকে সকাল থেকে কী কী করলাম, করেছি অনেক কিছু। প্রথমত হচ্ছে সুটকেসটাকে ধুলাম, কারণ আমাদের সাথে ও তো ঘুরেছে। সকালবেলা ওটা করলাম। এখন দুটো কাজ করবো, এক হচ্ছে টমেটো গাছ লাগাবো, আর এক হচ্ছে পুদিনা গাছ লাগাবো। এখন এটাকে দেবো রোদে, শুকিয়েই এসছে মোটামুটি, যা রোদের তেজ, শুকিয়েই এসছে। একটা কথা আমি বলি, গত 2 সপ্তাহ ধরে বা 2 সপ্তাহ আগে একটা ঘটনা ইউটিউবে ঘটেছিল একজন খুব নামি দামি ব্লগারকে নিয়ে, ঠিক আছে? মানে সে নাকি খুব খারাপভাবে তার কোনো ভিউয়ারের সাথে খুব খারাপ ব্যবহার করেছে। আজকে আমাদের যত 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ সাবস্ক্রাইবার হোক না কেন, আমরা কিন্তু মাটির মানুষ এবং আমরা যেরকম গড়পাত্তা সাধারণ মানুষ, আমরা কিন্তু সেরকম। আজকে আমার 1 লাখ, 2 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে বলে আমি সেলিব্রিটি হয়ে গেছি একেবারে, মানে আমি কখনোই মানে আমার বিশাল কিছু ব্যাপার হয়ে গেছে তা নয়, কিন্তু বরঞ্চ আমি কৃতজ্ঞ। একটা ইউটিউবারের যদি 1 লাখ, 3 লাখ সাবস্ক্রাইবার হয়ে থাকে, তার সবসময় তার অডিয়েন্সের কাছে তাকে কৃতজ্ঞ এই মনোভাব তাকে রাখতে হবে। আজকে এরা আমার চ্যানেল দেখছে বলে আমি এদের সাথে কথা বলতে পারছি। এটা গেল এক নম্বর কথা। আমরা কিন্তু সেলিব্রিটি নই, আমি আগেও বলছি। আমরা যে কাজটা করি ডেলি লাইফ ব্লগিং, এটা আপনারাও চাইলে করতে পারেন। এবারে আপনারাই ডিসাইড করুন আপনারা কার চ্যানেল দেখবেন, অহংকারী কোনো ইউটিউবারের নাকি একটা সাধারণ গৃহবধূর জীবন যারা সৎভাবে করছে, মানে ব্লগিংটা করছে, ঠিক আছে? এই ডিসাইডটা আপনাদেরকেই করতে হবে। আমি ওই মেয়েটির ব্লগ দেখেছি, আমার কাছে এমন কিছু মনে হয়নি, মানে ওর হয়তো ও একদম ইউটিউবের শুরুতেই ব্যাপারটাকে সামনে এনেছিল বলে ওর আজকে এত সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু আমার কাছে নর্মালি মনে হয়েছে, যেমন আমরা করি তেমন ও করছে, আমার কাছে এমন কিছু মনে হয়নি, ঠিক আছে? আর ওকে নিয়ে যখন এই ব্যাপারগুলো আলোচনা করা হয়েছে, অনেকে ঘামন এরকম নাম দিয়ে ওর কথা বলেছে। আমি আশা করি এবার আপনারা সবাই রিলেটই করলেন যে আমি কার কথা বলছি। ও একটা বাইট মানে একটা ভিডিও রেকর্ড করেছে ইউটিউবে, সেখানেও এমনভাবে কথাগুলো বলছে, আপনারা যদি থাকেন এরকম টাইপের করে বলছে। আমার মনে হয় না ভেতর থেকে ও খুব একটা বেশি মানে কি বলবো, যে যেই কাজটা ও করেছে সেটা নিয়ে আমার মনে হয় না ভেতর থেকে ও দুঃখিত। সুতরাং এবার আপনাদেরকে ডিসাইড করতে হবে আপনারা কী ধরনের মানুষের সঙ্গে জুড়তে চান। মানে আপনারাই আসল যে কোনো ইউটিউবারের কাছে। আপনাদের জন্যেই আজকে ইউটিউবে আমরা ভিডিও বানাই, ভিডিও ছাড়ি, ভিডিও দেখাই, ঠিক আছে? এটা আপনাদেরকেই মাথাতে রাখতে হবে। যাই হোক, প্রসঙ্গ বাদ, আমার ব্লগিং চ্যানেলে ওই ঘামনকে নিয়ে আর কোনো আলোচনা হবে না।
এবার আমি আমার ডেইলি লাইফে ফিরি। তো এখন দুপুর হয়ে গেছে, দিনটা ভালোই কেটেছে, মানে সকাল থেকে দুপুর অবধি খুবই ভালো কেটেছে। আজকে রান্না হয়েছে সিম্পল, কালকে আমাদের গেট টুগেদার গেছে। আজকে রান্না হয়েছে একেবারেই সিম্পল, আলু ভাজা হয়েছে, ডাল হয়েছে, তারপরে সজনে ডাঁটার তরকারি হয়েছে সর্ষে দিয়ে, আলু দিয়ে, সামান্য একটু ভেন্ডি দিয়ে, এগুলো হয়েছে। ঘরটরগুলো গোছানো হয়েছে, আমার ছেলেকে চান করানো হয়ে গেছে, ওকে খাওয়ানো হয়ে গেছে। এইবারে আমি একটুখানি ঘরের কাজ করছি। এই এতক্ষণে সুযোগ পেলাম ঘরের কাজ করার, তা নাহলে ওকে নিয়ে তো কিছু করা সম্ভব নয়। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা। ও পুরী থেকে কী কী কিনলাম সেগুলো তো আপনাদেরকে দেখানো হয়নি, তো সেগুলোকে একটুখানি আমি ছোট্ট করে দেখিয়ে দিই। এই হচ্ছে একটা সিঁদুরের কৌটো, এই যে ঝিনুক কিনেছি, এরকমই আরও দুটো কিনেছে ওর দুই বন্ধুর জন্য, যাদের গোপাল আছে কেনা হয়েছে। তো এবার যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন আপাতত একটুখানি পর্যন্ত থাক। ও ভালো কথা, চলুন তো একটুখানি দেখি আমার মেয়ে ও দিদার কাছে কি করছে। তখন আপনারা দেখুন ওগুলো, আমি আমার ঘরের কাজগুলো একটু সেরে নিই।
চাম্পাহাটির ব্লগ আমার মেয়ে শুরু করেছে সেই রান্নাঘর থেকে। মা আজকে রান্না করেছে অনেক কিছু, মাংস করেছে এবং সেই সঙ্গে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে করেছে। আরও একটা কি একটা পদ করেছিল আমার খেয়াল নেই, ভুলে গেছি। তো যাই হোক, মায়ের রান্নাঘরটা আমার মনে হয় আমার মেয়েরও পছন্দ। তো এইটুখানি ব্লগিং করে আর বিশেষ কিছু ভিডিও ও করতে পারেনি। এবারে চলুন সরাসরি চলে যাই ওর ম্যাগি রান্নাতে। এটা কিন্তু অন্য আরেক দিনের ব্লগ, মানে সরি ভিডিও, সেটা আমি এটার সাথে এডিট করে দিয়েছি। এই মুহূর্তে আমার মেয়ে ম্যাগি বানাচ্ছে। ছোট ছোট করে এইভাবেই যদি ওকে ঘরের কাজে ইনভলভ করতে পারি, তাহলে মোবাইল থেকে কিছুটা দূরত্ব তো মানে হবেই, এবং সেই সঙ্গে ঘরের কাজের প্রতিও ইন্টারেস্ট বাড়বে এবং স্বনির্ভরও হয়ে উঠবে। এই সময় কিন্তু আমার মা পিছনে দাঁড়িয়ে আছে, কারণ ওই আর কি সাবধানতা, এখনো তো ছোট, সেভাবে করে পারে না।
এই বিড়ালটা জ্বালিয়ে মারছে আমাদের। রোজ রাত হবে চৌকিতে এসে শোবে, এসব অপকীর্তি কুকীর্তি সমস্ত কিছু ও করবে। আর এখন দুপুরবেলা ছাদে এসেছে, টবের মাটি পর্যন্ত এই বিড়ালটা নিজের পা দিয়ে পা দিয়ে নষ্ট করেছে। এত বদমাইশ এই বিড়ালটা হয়েছে।
এই সিঁদুরের কৌটোটাই আমি এখন বর্তমানে ব্যবহার করছি, খুব সুন্দর। পুরীতে একবার দেখে আমার বেশ ভালোই লেগে গেছিল। তো যাই হোক, পুরোনো সিঁদুরের কৌটোটা বাতিল করে এখন এটাই আমার ব্যবহারের প্রধান একটা অংশ হয়ে উঠেছে। এটা হচ্ছে শাড়িটা, যে শাড়িটা আমি পুরী থেকে কিনেছি। আর এই যে ব্লাউজটা, এটা আমি আগেই ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। কাকতালীয়ভাবে এই ব্লাউজটার সাথে শাড়িটা কিন্তু অদ্ভুত একটা মিলও ঘটে গেছে, খুব সহজেই পরা যাবে এবং প্রিন্টটাও অনেকটাই একই রকম। আমার এই ধরনের প্রিন্ট ভীষণ ভাল লাগে, বলতে পারেন যে কোটকি বা সম্বলপুরি প্রিন্ট যেগুলো হয় আমার ভালো লাগে। এবং এটা অত্যন্ত সুতির শাড়ি। আমার সিনথেটিক শাড়ি আমি একদম পরতে পারি না এবং আমি পছন্দও করি না, আমি সিল্কও পছন্দ করি না, কিন্তু এই ধরনের শাড়ি আমার ভীষণ ভালো লাগে। সাদা মাটা হবে, খুব একটা বেশি গর্জিয়াস হবে না। আমার এই ধরনের শাড়ি আমি বিশেষ করে পছন্দ করি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। কালকে যাচ্ছি মায়ের কাছে এবং আমার বোনের, আমি বলেছিলাম একটা ফ্যামিলি ফাংশন আছে আমাদের, তো সেই ফ্যামিলি ফাংশানটা আমাদের কালকে। এবং ফ্যামিলি ফাংশানটা হচ্ছে আমার বোনের ছেলের প্রথম জন্মদিন। ওই দিনই ও আমাদের মাঝে এসেছিলো, আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে এসেছিলো। তো সেজন্য আমরা সব ভাই বোনেরা আবার এক জায়গাতে হব, আমাদের একটা ফ্যামিলি ব্লগ হবে, যেটা আমি বারবারই দিয়ে এসেছি এবং অনেকেই পছন্দ করেছেন আপনারা। তো কালকে সেটাতে মানে সেই জন্যেই যাব। মেয়ে তো মায়ের কাছে আছেই, তো এতদিন ওকে ছেড়ে আছি, সত্যি কথা বলতে বিশ্বাস করুন আমার একটুও খারাপ লাগছে না, উল্টে আমি খুব খুশি, মানে আমার মনে হচ্ছে আমি আমার মায়ের কাছে আছি, মানে যেহেতু আমার মেয়েটা আছে। তো যাই হোক, এবার তো ওরও স্কুলের ছুটির সময়টা প্রায় সময় প্রায় শেষের দিকে, রেজাল্ট আউট হয়ে গেছে, বই খাতাও দেওয়া হয়ে যাবে 27, 28 তারিখের দিক করে। তো সব মিলিয়ে মিশিয়ে ওদের ক্লাস শুরু হবে এপ্রিলের ফার্স্ট উইকে ক্লাস শুরু হয়ে যাবে। তো ব্যাস আবার ওই সেম রুটিন, আবার ওই এক ধারাবাহিকতায় আর কি চলবে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে সবটাই দেখিয়ে দিয়েছি। তো এবারে গোপালের জন্য যে বলেছিলাম না যে আমার দুই মামি এবং দুই মাসির জন্য কিনেছি, তো সেইগুলো একটুখানি দেখিয়ে দিই। ভীষণ সুন্দর, পুরীতে যখন কিনেছি না, খুব সুন্দর, মানে এগুলো দেখে ভালো লেগেছে ভীষণভাবেই। এই যে। আর এই একটা যখন ওই বেলুড় মঠের ব্লগটা করেছিলাম, জানি না আপনাদেরকে বলেছিলাম কি না, তো 3 প্যাকেট আমি কিনেছিলাম, একটা আমার শাশুড়ি মায়ের জন্য ধূপকাঠি, একটা আমার জন্য, আর একটা আমার মায়ের জন্য। এই যে গঙ্গা, এই ধূপগুলো না খুব একটা যে খুব গাঢ় গন্ধ তা নয়, এটা আপনারা আমি বলবো কিনতে না, কারণ আমি কিনে খুব একটা বেশি স্যাটিসফাই হইনি। তবে হ্যাঁ, এগুলো মানে বেলুড় মঠেরই, আপনারা বেলুড় মঠেই পাবেন এবং তার বাইরে কিন্তু এটা পাবেন না।
এটা একেবারে বেলুড় মঠেই আপনারা পাবেন এবং লেখাই রয়েছে রামকৃষ্ণ মিশন সারদাপীঠ, বেলুড় মঠ, হাওড়া 711202, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া। এটা কিন্তু একমাত্র বেলুড় মঠেই পাবেন, এর অতিরিক্ত কিন্তু বাজারে আপনারা পাবেন না। গোছগাছ আমার মোটামুটি হয়ে গেছে, অনুষ্ঠানে কি পরবো না পরবো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এখন একটুখানি আমি ঘর পরিষ্কার করব, তার কারণ দুপুরবেলা ওই বিড়ালটাকে তাড়ানোর পরে আমার ছেলে শোলা টোলা সমস্ত ছড়িয়ে টড়িয়ে একসা করেছে। তো যাই হোক বন্ধুরা, এটা আমার দেখানোর ছিল পুরী থেকে কী কী কিনেছি। আশা করি কিছুটা তো ওখানে দেখিয়েছিলাম, কিছুটা এখানে দেখিয়ে দিলাম, সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার চলুন ঘরের কাজে একটু লেগে পড়ি। এখন বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, ওয়েদার বেশ আগের থেকে ঠান্ডা। ওয়েদার বেশ আগের থেকে ঠান্ডা হয়ে গেছে, টিপটিপ করে বাইরে বৃষ্টি পড়ছে। আর আমার ঘরের অবস্থা যেটুকুনি আপনাদের দেখালাম তার থেকেও খুবই খারাপ। মানে ওই যে দুপুরবেলা ওই খেলেছে, এই যে চারিদিকে শলা এগুলো সব ছড়িয়েছে, যদি এখন এগুলোই পরিষ্কার করছি। এখানে হাওড়াতে, হাওড়ার বেলগাছিয়াতে আপনারা হয়তো বা অনেকেই যারা খবর নিয়মিত দেখেন, সংবাদপত্রে মানে সংবাদ মাধ্যমের দ্বারা আপনারা হয়তো বা জানতে পেরেছেন যে বেলগাছিয়ার ওখানে পাইপটা ফেটে গেছে। ওখানে আবর্জনা জমে জমে একেবারে পাহাড় হয়ে গেছিলো এবং আচমকাই সেই আবর্জনাতে মানে ওই আবর্জনা রূপ মানে পাহাড়টিতে ধস নামে। আমি এতদিন শুনেছি বরফের পাহাড়ে ধস নামে, দার্জিলিং, শিলং, এসব, সিমলা, কুলু মানালি, এগুলোতে আমি শুনেছি যে পাহাড়ে বরফ পড়লে অনেক সময় বরফের ধস নামে। তো আমি হাওড়াতে দেখলাম ময়লার ধস নামে। এটা আমার এক্সপিরিয়েন্স। ওই পাহাড়টা মানে ওটা পাহাড়টা তৈরি হচ্ছে আবর্জনার ওপরে ইয়ে করে, মানে ময়লা ফেলতে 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 পর্বত প্রমাণ হয়ে গেছে। সেটাতে আচমকা ধস নামে, পাইপ ফেটে যায়, জল বেরিয়ে যায় এবং পুরো হাওড়া এলাকার বিভিন্ন অঞ্চলে জলকষ্ট শুরু হয়। আমাদেরও জল আসেনি কাল থেকে, আমরাও জল খুব বুঝে বুঝে মেপে মেপে বলতে পারেন যে আমরা জল ইউজ করছি। আমার কাছাকাছি প্রচুর করার দরকার ছিল, দুটো বেড কভার ছিল, দুটো তোয়ালে ছিল, আমার ছেলের কিছু জামা কাপড় ছিল, মানে বাড়িতে যেগুলো পরে সেগুলো কিছুই আমি যাওয়ার আগে করে যেতে পারলাম না, ওই আমাকে এসে করতে হবে। এবং সংবাদ মাধ্যমে আমি এটাও জানলাম যে পরপর 3 দিন এরকম জলকষ্ট চলবে, হয়তো বা রবিবারে কি সোমবারে হয়তো ঠিক হবে।
এবং শুধু সেটাই নয়, ওইখানকার আশেপাশে যে বাড়িগুলো আছে বা যারা বসতি, সেখানেও ওই যে মানে স্তূপ জমে গেছে তো ময়লার, সে জমে জমে যেহেতু পর্বত হয়ে গেছে, সেটার চাপে বা ওখান থেকে যে গ্যাসটা বের হয় সেই জন্য হতে পারে, বা যাই হোক, ওই সমস্ত এলাকার যে মানে জনবসতি এলাকা যে এলাকা, তো ওখানকার বাড়িঘরগুলোতে ফাটল ধরেছে এবং সেই ফাটলের কারণটাকে কিন্তু ওই স্তূপটাকেই ধরা হচ্ছে। সত্যি মানে কি বলবো, হাওড়ার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। এতগুলো বছর ধরে জল জমছে বর্ষাকালে, সেটা নিয়ে তো কোনো হেলদোলই নেই। ইভেন শুধু সেটাই না, আমাদের পাড়াতে মানে মীরপাড়ার কথা বলছি, এখানকার মানুষদেরও না, এরাও না নিরুপায়। মানে এরা ভাবছে যে রাস্তা উঁচু করলেই ঠিক আছে। মায়ের কাছে এবং আমার হাজব্যান্ডের কাছে পাড়ার লোকেরা এসেছিল যে চাঁদা তুলে রাস্তাটাকে উঁচু করবে, মানে আমাদের বাড়ির সামনের রাস্তাটা। তো এই রাস্তাটা যদি উঁচু হয় না, আমরা পুরো জলের তলাতে। তার কারণ এখানকার ম্যাক্সিমাম বাড়ি সব উঁচু হয়ে গেছে। রাস্তা উঁচু করলে এদের কোনো প্রবলেম নেই, কারণ এদের বাড়িতে জল ঢুকবে না। কিন্তু আমাদের সত্যিই প্রবলেম, পুরো আমাদের হয়তো ঘরের ভেতরেই প্রায় মানে হাঁটু সমান জল হয়ে যাবে, এমন অবস্থা। দোষারোপ আমি কাউকে করছি না বন্ধুরা, এখানে দোষারোপের করার কোনো জায়গা নেই। কেন জানেন তো? কারণ এই সমস্যায় না এরাও ভুগছে। কি করবে, কোনো উপায় নেই, কোনো উপায় নেই, কোনো দিকের কোনো পথ খোলা নেই। একটাই পথ খোলা, রাস্তা উঁচু করো, ঘর উঁচু করো। তার মধ্যে ঘরের মেঝে আপনি একবারে উঁচু করতে পারবেন, বারবার উঁচু করা তো সম্ভব নয়, ওটা হবেও না। করতে চাইলেও ঘরের মেঝে একবারে বেশি দুবার উঁচু হবে না। রাস্তাটাই উঁচু করার একমাত্র পথ এখানকার স্থানীয় মানুষরা অবলম্বন করেছেন। তার কারণ আমাদের মাথার ওপরে যারা রয়েছেন, যাদেরকে আমরা ঈশ্বরের জায়গাতে বসিয়েছি, তারা আমি জানি না কেন এটা নিয়ে ভাবছে না। এটা কিন্তু আরও সামনের দিন যত এগিয়ে আসছে ভয়ঙ্কর রূপ নেবে, ভয়ঙ্কর রূপ নেবে, বিশেষ করে হাওড়াবাসীদের কাছে। কি বলি বলুন তো, মীরপাড়াতে যথেষ্ট স্ট্যান্ডার্ড ফ্যামিলিরা রয়েছে, এমন নয় যে সবাই অশিক্ষিত, এখানে কেউ অশিক্ষিত নয়, সবাই শিক্ষিত এবং যথেষ্ট শিক্ষিত এবং যথেষ্ট হাই স্ট্যান্ডার্ড ফ্যামিলি রয়েছে। এরা এখানকার আদি বাসিন্দা, চট করে চাইলেই তো আর বাড়ি ঘর ছেড়ে অন্য কোথাও যাওয়া যায় না। আর অন্য কোথাও গেলে আপনি কোথায় যাবেন, কোথায় যাবেন? কিন্তু এখানকার কিছু মানুষ আছে যাদের আর উপায় নেই, মানে যারা আর ঘর উঁচু করতে পারবে না, তারা কি করছে, বাইরে কোথাও ফ্ল্যাট কিনে অলরেডি তারা চলে গেছে। কিন্তু এটা তো গুটি কয়েক মানুষ পারবে, সবাই কি পারবে? সিংহভাগ মানুষ তো এটা পারবে না।
এই হচ্ছে অবস্থা। কি বলি বলুন, এগুলো কিছু বলার নেই, খারাপ লাগে। তার কারণ এখানে অনেক বয়স্ক মানুষরা রয়েছে এবং বিশ্বাস করুন এখানকার মানুষরা এমন নয় যে অশিক্ষিত, সবাই শিক্ষিত। কিন্তু আমি জানি না কেন যাদেরকে আমরা ঈশ্বরের জায়গাতে বসিয়েছি এবং যাদেরকে আমরা চাইছি যা তারা কাজ করুক, তারা কেন করছে না জানি না, সত্যি কথা জানি না। আগামী দিন খুব ভয়ঙ্করই আসতে চলেছে। হাওড়ার মতন জল জমার সমস্যা যেখানে যেখানে রয়েছে না, প্রত্যেকটা জায়গায় খুব একটা ভালো সময় কিন্তু আসছে না। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম, এখন জামা কাপড়গুলো গুছিয়ে ফেলবো। আমি আর মানে ক্যামেরা অন করবো না, তার কারণ এগুলো দেখানোর কিছু নেই। মানে অনেক কথা বলে ফেললাম, তো এগুলো ভেবেছিলাম ভয়েস ওভারে বলবো, কিন্তু কথাগুলো এখন মনে এলো, এখন এই জন্য বললাম। কালকে সকালবেলায় আমাদেরকে বেরোতে হবে, ভোরবেলা বেরোতে হবে। তো এবার দেখা যাক আমরা মেট্রো করে যাই নাকি একদম শিয়ালদায় উঠে একেবারে ক্যানিংয়ে নামি, ওটাও কোনো ঠিক নেই। তো যাই হোক, আমি না ব্লগটা এখানেই শেষ করে দিই, আর ব্লগটা বাড়াচ্ছিও না। তো যাই হোক বন্ধুরা, এইটা আমি বললাম আর কি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলে আসবেন, কমেন্ট করবেন, কেমন লাগছে জানাবেন এবং আমার পাশে থাকবেন। তাহলে কালকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে কালকে সকালবেলা, ওইখান থেকে ব্লগ শুরু করবো এবং দুটো পার্টে হয়তো বা কালকের ব্লগটা আসবে, একটা ক্যানিং অবধি, তারপরে আবার বোনের বাড়িতে পৌঁছে ওখান থেকে আরেকটা শুরু হবে। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। দেখা হচ্ছে কালকে নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে। সমস্যা থাকবে, ঈশ্বর সমাধানও দেবেন, তাই না? এতগুলো মানুষের জীবন তার ফেলনা নয়, প্রচুর মানুষের বাস এখানে। যাই হোক, দেখা যাক কী হয়। ঠিক আছে, আজকের মতন তাহলে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থাকবেন, সবাই সুখে থাকবেন, আনন্দে থাকবেন।